বন্ধুরা ভালো আছেন তো? তো বন্ধুরা, আপনাদের জন্য একটা আজকে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের এই ভিডিওটা অবশ্যই আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। তো বন্ধুরা, বিষয়টা হচ্ছে এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো আজকের ভিডিওটা অবশ্যই আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে দিবেন, না হলে কিন্তু আপনারা অনেক কিছু জিনিস মিস করে যাবেন। তো বন্ধুরা, কিনতে হলে কিন্তু আপনাদেরকে যে অ্যাড্রেসটা বলবো ভিডিওতে, ওই অ্যাড্রেসে কিন্তু আপনাদেরকে আসতে হবে। আর বন্ধুরা, তাই অবশ্যই ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। যদি আপনারা ভিডিও সম্পূর্ণ না দেখে আমাকে ফোন করে এই ডিটেলসগুলো যদি আপনারা কেউ জানতে চান, আপনাদেরকে কিন্তু আমি ফোনেতে কোনো ডিটেলস বলবো না। তাই অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। যদি কেনার থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, ভিডিওতে আপনাদেরকে যে অ্যাড্রেসটাই বলবো ওই অ্যাড্রেসেই কিন্তু আপনাদেরকে মালগুলো কিনতে হলে আসতে হবে। তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। আর যারা দূরবর্তী থেকে আসতে চাইছেন আপনাদেরকে বলবো, আসার আগে অবশ্যই আপনারা ফোন করে নেবেন। যদি মাল থাকে তাহলে অবশ্যই পাবেন। তো সেই জন্য বন্ধুরা আপনাদেরকে বলবো, অবশ্যই কিন্তু আসার আগে আপনারা ফোন করে জেনে নেবেন যে মালগুলো আছে কি না। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, চলুন ওই বিষয়ে চলে যাওয়া যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের জিনিসপত্র যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে আপনাদেরকে বলবো বন্ধুরা, আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমে যে মালপত্রগুলো আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাইছেন ওইগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। আপনাদের বিক্রি জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়ে নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, গ্যারান্টিমূলক, কম্পিটিশনমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের স্পিকার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো এই স্পিকারগুলো আপনারা যদি একবার ইউজ করেন, আপনারা কোনোদিনই আর কোম্পানির স্পিকার ইউজ করবেন না, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি এবং ভরসাও দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে, কারণ এই ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর যে লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন আপনারা সেম পাবেন, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো বন্ধুরা, এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। আর এই স্পিকারগুলো যারা কিনেছে, যারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য বলবো বন্ধুরা, একবার বিশ্বাস করে ভরসা করে আপনারা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকারগুলো আপনারা কিনে দেখুন, আপনারা ঠকবেন না, আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। তো বন্ধুরা, যদি আপনারা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকারগুলো কিনেন, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কিনতে চান, তাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যে কোনো ওয়াটের স্পিকার চালানোর ক্ষেত্রে, যে কোনো সাইজের স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রেসার ডিবা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই বলেন যে দাদা আপনার অ্যাড্রেস কোথায়? তো বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার অ্যাড্রেস বলা আছে। আপনারা যদি সম্পূর্ণ ভিডিও চালিয়ে দেখে নেন, তাহলে অবশ্যই আমার অ্যাড্রেস আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার অ্যাড্রেসে এলে সব মাল আপনারা পাবেন না। তো ভিডিওতে যে অ্যাড্রেসটা আপনাদেরকে আসতে বলবো, ওই অ্যাড্রেসে আপনাদেরকে আসতে হবে। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব, চলুন ওই বিষয়ে চলে যাওয়া যাক। दोस्तों, और एक एम्पलीफायर बिक्री है, PX audio का 1200 वाट का एक एम्पलीफायर बिक्री है, बहुत ही बढ़िया कंडीशन के अंदर है। तो दोस्तों, एम्पलीफायर में अभी तक कोई काम वाम हुआ नहीं है, उम्र 1 साल हुआ है। तो दोस्तों, ये 1200 वाट का PX audio का एम्पलीफायर आप लोग खरीदना चाहते हैं तो आप लोगों को आना पड़ेगा पूर्व मेदिनीपुर एगरा। आप लोग आएंगे तो ये एम्पलीफायर आप लोगों को मिल जाएगा। एक स्टेबलाइजर 8 KB का बिक्री है, नया कंडीशन के अंदर ही है। तो दोस्तों, ये स्टेबलाइजर का जो उम्र है 2 साल हुआ है, लेकिन कंडीशन नया जैसा ही है, तो नया स्टेबलाइजर है। तो दोस्तों, बहुत ही बढ़िया कंडीशन के अंदर है। तो ये 8 KB का स्टेबलाइजर आप लोग खरीदना चाहते हैं तो आप लोगों को आना पड़ेगा पश्चिम मेदिनीपुर खजरा। आप लोग आएंगे तो आप लोगों को ये 8 KB stabiliser मिल जाएगा। तो दोस्तों, खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे कॉल करना है और आना है आप लोगों को पश्चिम मेदिनीपुर खजरा। आप लोग आएंगे तो आप लोगों को मिल जाएगा। दोस्तों, एक पंकज कंपनी का 500 वाट का एक एम्पलीफायर भी बिक्री है, कंडीशन बढ़िया है। तो दोस्तों, उम्र थोड़ा ज़्यादा हो गया है, लेकिन कंडीशन बहुत ही बढ़िया है, रनिंग कंडीशन के अंदर ही है। तो दोस्तों, ये पंकज का 500 वाट का एम्पलीफायर आप लोग ख़रीदना चाहते हैं तो आप लोगों को आना पड़ेगा पश्चिम मेदिनीपुर गड़बेता। आप लोग आएंगे तो ये पंकज 500 वाट का एम्पलीफायर आप लोगों को मिल जाएगा। बहुत ही बढ़िया कंडीशन के अंदर ही है, कोई दिक्कत नहीं है एम्पलीफायर में। और एक स्ट्रेंजर 501 एम्पलीफायर भी बिक्री है, वो भी कंडीशन बढ़िया है, रनिंग है, कोई दिक्कत नहीं है। तो दोस्तों, ये एम्पलीफायर में भी कोई प्रॉब्लम नहीं है। तो दोस्तों, बढ़िया कंडीशन के अंदर ही आप लोगों को मिल जाएगा। तो ये एम्पलीफायर भी आप लोग खरीदना चाहते हैं, ये स्ट्रेंजर 500 वाट का ये एम्पलीफायर आप लोग खरीदना चाहते हैं तो ये भी आप लोगों को मिल जाएगा। पश्चिम मेदिनीपुर गड़बेता आप लोग आएंगे तो ये स्ट्रेंजर 501 का एम्पलीफायर भी आप लोगों को मिल जाएगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁଛି, ଗୋଟେ ଏମ୍ପ୍ଲିଫାୟାର ବିକ୍ରି ଅଛି, PX audio 1200 ୱାଟର ଏମ୍ପ୍ଲିଫାୟାର। ଏମ୍ପ୍ଲିଫାୟାର ଲୁହା କଣ୍ଡିସନ୍ ଅଛି, ବୟସ 1 ବଛର ହେଇଛି। ଏମ୍ପ୍ଲିଫାୟାର ତୁମର କାଜକର୍ମ କିଛି ହେଇନି, রানিং কন্ডিশনের মধ্যে ଅଛି। এই এমপ্লিফায়ারটা তোমার যদি কেউ কিনিব তাহলে আসতে হব পূর্ব মেদিনীপুর এগরা। তোমার যদি আসিব তাহলে এই PX audio 1200 ওয়াটের এমপ্লিফায়ারটা মেলিଯିব। 8 কেবি স্টেবিলাইজার ଗୋଟେ ବିକ୍ରି ଅଛି, ବଢ଼ିଆ କଣ୍ଡିସନ୍ ଅଛି, ଲୁହା କন্ডিশনের মধ্যে ଅଛି। স্টেবিলাইজারও কোনো প্রবলেম নাই, রানিং ଅଛି। এই 8 কেবি স্টেবিলাইজারটার বয়স ହେଇଛି তোমার 2 বছর। এই স্টেবিলাইজারটা কিনতে হেনে তোমার মেনুକୁ আসতে হব পশ্চিম মেদিনীপুর খেজড়া। তোমার যদি আসিব তাহলে এই 8 কেবি স্টেবিলাইজারটা ମିଳିଯିବ। କିଣିଲେ ଅବଶ୍ୟ ମୋ ଦେଆ ନମ୍ବରର ଯୋଗାଯୋଗ କରିବ। ଆଉ ଗୋଟେ ପଙ୍କଜ 500 ୱାଟର ଏମ୍ପ୍ଲିଫାୟାର ବି ବିକ୍ରି ଅଛି, ବଢ଼ିଆ କଣ୍ଡିସନ୍ ଅଛି, ରାନିଂ ଅଛି, কোনো সমস্যা নেই। এই এমপ্লিফায়ারটা কিনতে হেনে তোমার ମାନଙ୍କୁ আসতে হব পশ্চিম মেদিনীপুর গড়বেতা। তোমার যদি আসিব তাহলে এই পঙ্কজ 500 ওয়াটের এমপ্লিফায়ারটা মিলিଯିব। কিনলে অবশ্যই মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। ଆଉ ଗୋଟେ স্ট্রেঞ্জার 501 এমপ্লিফায়ার ବି ବିକ୍ରି ଅଛି, ও ବି কন্ডিশন ବଢ଼ିଆ ଅଛି, রানিং কন্ডিশনের মধ্যে ଅଛି, কোনো সমস্যা নেই এমপ্লিফায়ারর। এই এমপ্লিফায়ারটা ବି কিনতে হেনে তোমার মেনুକୁ আসতে হব পশ্চিম মেদিনীপুর গড়বেতা। আইনে তোমার এই স্ট্রেঞ্জার 500 ওয়াটের এমপ্লিফায়ারটা ବି ମିଳିଯିବ। কিনলে অবশ্যই মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, একটা 8 কিলো স্টেবিলাইজার বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশন আছে, বয়স 2 বছর হয়েছে, কিন্তু স্টেবিলাইজার কন্ডিশন খুবই ভালো আছে, নতুন কন্ডিশনের মধ্যে আছে। এই স্টেবিলাইজারটা যদি আপনারা কিনেন, আপনাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর খেজরা। আপনারা এলে এই 8 কিলো স্টেবিলাইজারটা আপনারা পেয়ে যাবেন। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর আসতে হবে আপনাদেরকে পশ্চিম মেদিনীপুর খেজরা, এলে আপনারা এই স্টেবিলাইজারটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর একটা পঙ্কজ 500 ওয়াটেরও এমপ্লিফায়ার বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশান আছে।
রানিং কন্ডিশনের মধ্যে আছে, কোনো সমস্যা নেই এমপ্লিফায়ারে। এই এমপ্লিফায়ারটা কিনতে হলে আপনাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর গড়বেতা। যদি আপনারা আসেন তাহলে এই পঙ্কজ 500 ওয়াটের এমপ্লিফায়ারটা আপনারা পেয়ে যাবেন। কিনলে আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও একটা স্ট্রেঞ্জার 501 এমপ্লিফায়ার বিক্রি আছে, ওটারও কন্ডিশন খুবই ভালো আছে, রানিং কন্ডিশনের মধ্যে আছে, এমপ্লিফায়ারের কোনো সমস্যা নেই। কিনতে হলে আপনাদেরকে ওই পশ্চিম মেদিনীপুর গড়বেতা আপনাদেরকে আসতে হবে, তাহলে আপনারা এই স্ট্রেঞ্জার 500 ওয়াটেরও এমপ্লিফায়ারটা আপনারা পেয়ে যাবেন। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, আর একটা এমপ্লিফায়ার বিক্রি আছে পিএক্স অডিও 1200 ওয়াটের। এমপ্লিফায়ার কন্ডিশান খুবই ভালো আছে, রানিং কন্ডিশনের মধ্যে আছে। এমপ্লিফায়ারে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি, বয়স 1 বছর হয়েছে। তো এই মেশিনটা পিএক্স অডিও 1200 ওয়াটের এই এমপ্লিফায়ারটা যদি আপনারা কিনেন, আপনাদেরকে আসতে হবে পূর্ব মেদিনীপুর এগরা। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই আপনারা এই পিএক্স অডিও 1200 ওয়াটের এমপ্লিফায়ারটা পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটায় একটা লাইক করবেন। আর চ্যানেলে যদি নতুন, আপনাদেরকে বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, একটা স্টেবিলাইজার বিক্রি আছে 8 কিলো, খুবই ভালো কন্ডিশান আছে। তো স্টেবিলাইজারটার বয়স 2 বছর হয়েছে। এই স্টেবিলাইজারটা যদি আপনারা কিনেন এর দাম পড়বে 9,500 টাকা। তো এই স্টেবিলাইজারটা যদি আপনারা কিনেন আপনাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর খেজড়া। আপনারা এলে এই 8 কিলো স্টেবিলাইজারটা পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা পঙ্কজ 500 ওয়াটের এমপ্লিফায়ারও বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশান আছে, রানিং কন্ডিশানের মধ্যে আছে, কোনো সমস্যা নেই এমপ্লিফায়ারে। এই এমপ্লিফায়ারটার দাম আছে 9,000 টাকা। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা স্ট্রেঞ্জার 501 এমপ্লিফায়ারও বিক্রি আছে, ওটারও কন্ডিশান খুবই ভালো আছে, রানিং কন্ডিশানের মধ্যে আছে, কোনো সমস্যা নেই। এই এমপ্লিফায়ারটার দাম আছে 10,000 টাকা। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পিএক্স অডিও 1200 ওয়াটের একটা এমপ্লিফায়ার বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশান আছে। এই এমপ্লিফায়ারটার বয়স 1 বছর হয়েছে, কোনো কাজকর্ম হয়নি এমপ্লিফায়ারে। এই এমপ্লিফায়ারটার দাম আছে 16,000 টাকা। তো এই পিএক্স অডিও 1200 ওয়াটের এই এমপ্লিফায়ারটা যদি আপনারা কিনেন তাহলে আপনাদেরকে আসতে হবে পূর্ব মেদিনীপুর এগরা। আপনারা এলে এই পিএক্স অডিওর 1200 ওয়াটের এমপ্লিফায়ারটা পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের এই ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।